দীর্ঘ 15 বছর আমাদের দেশে খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসন ছিল। ফ্যাসিবাদী কায়দায় দেশ পরিচালনা করেছে। এদেশের ছাত্র জনতা গণ অভ্যুত্থান করে সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছে। কিন্তু ফ্যাসিবাদী যে ব্যবস্থা, যে ব্যবস্থায় ফ্যাসিবাদ তৈরি হয়, সৃষ্টি হয়, সেই ব্যবস্থার পরিবর্তন এখনো করা যায় নাই। আমরা কমিউনিস্ট পার্টি, শ্রমিক শ্রেণীর পার্টি, শ্রমজীবী মেহনতি মানুষের পার্টি। আমরা এদেশের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের মুক্তির জন্য, শোষণ বৈষম্য থেকে মুক্তির জন্য আমরা সংগ্রাম করে আসছি, লড়াই করে আসছি। আজকে বাংলাদেশের দিকে তাকিয়ে দেখুন, আমার দেশের শ্রমজীবী মেহনতি মানুষের কি করুণ অবস্থা। আজকে শ্রমিকের ন্যায্য মজুরি শ্রমিক পায় না, আজকে তার কলকারখানা বন্ধ হয়ে গেছে, আজকে কৃষক তার ফসলের লাভজনক দাম পায় না, আজকে আমার ক্ষেত মজুর তার রেশনিং এর ব্যবস্থা করা হয় না, আজকে নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষ তাদের জীবন আজকে দুর্বিষহ হয়ে গেছে। আমরা কমিউনিস্ট পার্টি, শ্রমিক শ্রেণীর পার্টি হিসাবে, শ্রমজীবী মেহনতি মানুষের পার্টি হিসাবে আমরা আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত রেখেছি। এই 24-এর গণ অভ্যুত্থান এবং 71-এর মহান মুক্তিযুদ্ধ কিংবা আমাদের এই বাংলাদেশের ইতিহাস যদি আমরা দেখি, প্রত্যেকটা লড়াই সংগ্রামে, গণ অভ্যুত্থানে, মুক্তিযুদ্ধে প্রাণ দিয়েছে আমার শ্রমজীবী মেহনতি মানুষ, তাদের সংখ্যা অনেক বেশি। সর্বশেষ 24-এর গণ অভ্যুত্থানেও আমার শ্রমজীবী মেহনতি মানুষ তারা জীবন দিয়েছেন। শ্রমজীবী মানুষের রক্তে যুগের পর যুগ দেশ লাল হয়ে গেছে, কিন্তু শ্রমজীবী মেহনতি মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন আজও হয় নাই। আমরা কি বারবার রক্ত দিয়েই যাব? আমরা কি আমাদের অধিকার বাস্তবায়ন করতে পারবো না? আমরা আমাদের অধিকার বাস্তবায়ন করতে চাই। আর এই অধিকার যদি বাস্তবায়ন করতে হয়, শ্রমিকের রাজত্ব, কৃষকের রাজ কায়েম করা ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা বাংলাদেশে নাই।